মাম্মা এদিকে এদিকে ওদিকে চোখে রাখবে।
আর এই দেখো আমরা রেডি। কেমন লাগছে সবাইকে? এই যে হ্যালো বলো, হ্যালো
হ্যালো।
এই যে একজন হ্যালো বলেছো। আর ওই যে গাড়িতে হাওয়া দেওয়া চলছে এখন, দিলেই আমরা আর কয়েকজন উঠবে আমাদের সাথে, আর কয়েকজন আগে চলে গেছে।
আমাদের চেহারা দেখে গাড়ি,
আমাদের চেহারা দেখে গাড়িতে না হাওয়া দিতে হচ্ছে আবার। আর ওই যে সোনামাটা, সোনামাটা আসছে না কেন ক্যামেরায়?
দিয়ে দাও, আমাদের তিনজনের হয়ে যাবে। শুভদা, শুভদাকে আলাদা নিয়ে বলো।
আমাদের অবস্থা কি বলবো, টায়ারটা ভালো নেই, টায়ার চেঞ্জ করতে হচ্ছে, কারণ এত দূরের রাস্তা যাবে না।
শুভদা
তো আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, সেই ভোর 5টার সময় উঠেছি। হ্যাঁ, তো দেখাচ্ছি একটা জিনিস, আমার দাদার এখানে পাশেই ক্যাটারিং ছিল, মানে কাজ চলছিল, তো সেখানকার লুচি তরকারি দিয়ে আমরা পিকনিক শুরু করেছি।
তোকেই দিচ্ছি মা, তোকেই দিচ্ছি আগে।
এই যে
খিদের চোটে ওর মুখটা দেখ, ফুদি ফুটা দিয়েই গরম,
হ্যাঁ, ওকে দে, ওকে দে, আমরা পরে খাবো। এই যে ও মিমি মিমি মেয়ে ওকে খাইয়ে দিচ্ছে, ভীষণভাবে খিদে পেয়েছে মেয়েটার।
খিদে মুখটা দেখার মতো নেই, এত খিদে পেয়েছে।
হ্যাঁ, এত খিদে পেয়েছে। আর ওই যে কিছু লোক বাইরে বাইরে খাচ্ছে, কিছু লোক এই যে এখানে এখানে খাচ্ছে। হ্যাঁ, আশিস দা ভাত খেয়ে এসছে। দাদা thank you so much.
আমার ব্যাগটা কি দেবো?
Okay Hooghly.
আমাদের পিকনিকের খাবারটা আমরা বাঁচিয়ে নিয়ে চলে আসবো। ওখানে বাপুজি কেক ছিল।
গরম।
এই হয়েছে কাণ্ড। এই যে আমরা ভিআইপির ধারে একদম দাঁড়িয়ে আছি। এই যে দেখা যাক আমরা কটায় গিয়ে পৌঁছাই, তারপরে আবার দেখাচ্ছি। টাটা। আমাদের আজকে রাস্তায় বেরিয়ে যা হাল, আর লোকজন বিশ্বাস করছে না, ভাবছে আমরা দেরি করে বেরিয়েছি। হ্যাঁ, এই যে এর জন্য দেরি হয়েছে, রুম্পার জন্য।
আমি কি করলাম?
তুই 12টায় বেরিয়েছিস। রাস্তায় আজকে খুব সমস্যায় পড়ে গেছি আমরা। আমাদের দিনটা স্টার্টিংটা খুব বাজে হয়েছে।
সব এতে বাধা পড়ছে।
এখন দেখা যাক পিকনিকে গিয়ে কি হয়, দেরি তো হয়ে যাচ্ছে। এই যে একটা ভুল, গুগল একটা ভুল রাস্তায় ঢুকিয়ে দিয়েছে আমাদের।
এই গুগল ঢোকায়নি, ওই ছেলেটা ঢুকেছে। গুগল ঢোকায়নি, গুগল ঠিক দেখাচ্ছিল।
কাটা রাস্তা, একটা ছেলে আমাদের ভুল রাস্তা দেখিয়েছে, বাড়ি নিয়ে চলে যাচ্ছিল যে এখানে এসো না।
না, ছেলেটা তাহলে অন্তত ইশারা করে দেখানো উচিত ছিল।
হ্যাঁ, ও তাই করেছে ওর।
দুবার দুবার ভুল রাস্তায় ঢুকলাম। যাই হোক,
তুই খুব অল্পের উপর দিয়ে গেছে।
হ্যাঁ,
এই উনি তো বলছিল ভুল রাস্তায় চলে গেছিলাম আমরা কিছুটা সব।
আমাকে।
আর আমরা আসতে না আসতেই এই যে একটু মজা ইয়ার্কি শুরু হয়ে গেছে। আমার মেশো কন্টিনিউ ফোন করেছে আর আমাদের বিশ্বাস করেনি যে আমাদের কেন দেরি হয়েছে, সেই জন্যই আমরা ওখানে খুব মজা করছিলাম মেশোর সাথে।
এই যে এটা আমার মামা, এই যে।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, thank you.
ঢুকতে না ঢুকতেই মেয়েকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, কারণ এই দিকটা আমার মেয়ে কি মেয়ের বাবাও চেনে না সবাইকে। এটাও একটা মামা হয়, মানে আমার মায়ের পিসির ছেলে, তো তারও আবার একটা পুচকে মেয়ে, কি সুন্দর না। আর এই যে এইবারে আমরা ভেতরের দিকে যাচ্ছি। ভেতরের জায়গাটা মানে পার্কটা ভীষণ সুন্দর, একটা গ্রাম্য পরিবেশ, আর তার মাঝে একটা দেখুন এই পুকুর বা ডোবা কিছু একটা হবে ছিল, আর ওখানে একটা বোটও ছিল। তো সেই কোন সকালে খেয়েছি, আবার খিদে পেয়ে গেছে, সেই জন্য এখানে এসে আবার আমরা খাওয়ার দিকেই গেলাম। তো বেশি খাবো না, অল্প একটু আধটুই খাবো। আর খাবারে ছিল এখানেও লুচি আর আলুর দম। তা এখানে রান্নার জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছিলাম, আর এখানকার সাউন্ডগুলো দিতে পারছি না, আপনারা বুঝতেই পারছেন ব্যাকগ্রাউন্ডে এত জোরে গান চলছে যে একেবারে এই গানগুলোর সঙ্গে ভিডিওটা দেয়া যাবে না, মানে কপিরাইট দিয়ে ইউটিউব হয়তো ভিডিওটা উড়িয়েই দেবে, সেই জন্য কথাগুলো আমি অ্যাড করতে পারিনি। তবে এইখানকার কথাগুলো দিতে পারলে খুব ভালো লাগতো, ভীষণ মজার ছিল সব মোমেন্টগুলো। আর ওই বাচ্চা কোলে নিয়ে ওটাও একটা কিন্তু আমার মামা হয়। আর এইখানে দেখুন আমরা বসে পড়েছি, বেশি খাবো না, সকালেও সেই দুটো করেই খেয়েছিলাম, আবার দুটো করে লুচি, এটা অবশ্য কচুরি আর আলুর দম। আর আলুর দমটা বলতেই হয় যা দারুণ হয়েছিল না, ভীষণ সুন্দর। চাটাও ভীষণ ভালো ছিল, খেয়ে একেবারে ফ্রেশ হয়ে গেলাম, এতটা জার্নি মনেই হলো না। আর এই যে হার্ট শেপটা দেখছেন না, মনে হচ্ছে যেন, আমি প্রথমে ভেবেছিলাম নোংরা জল কেন, তো জলটা নোংরা না, অ্যাকচুয়ালি হয়েছে কি ওটা যেহেতু হার্ট, জলটাও রেড কালারের দেওয়া হয়েছে হার্টটাকে ভালো করে প্রমিনেন্ট করে আর কি বোঝানোর জন্য।
দুটো বউ আর এক শালি।
আমি না, আমি না, আমি না, আমি না, আমি না, আমি না।
না মানে টানছিল কে?
গাইস, তোমরা কি মাঠ দেখেছো? দেখবে কি? তোমরা তো শহরে থাকো।
আর এইভাবেই আমাদের সারাটা দিন মজা করে চলছিল। আর আমি রুহিকে নিয়ে যাচ্ছিলাম আলু কিভাবে চাষ হয় বা আলুটা কিভাবে হারভেস্ট হয় সেটা দেখাতে। মজার বিষয়, সবাই বলে যে আমি শহরে থেকে মানুষ, কিন্তু আমি এগুলো প্রত্যেকটা জিনিসই দেখেছি, এইসব চাষবাস বা কিভাবে কি হয় কোন ক্ষেতে সেইগুলো। তো Ruhi দেখেনি, সেই জন্য ওকে দেখাতে নিয়ে যাচ্ছিলাম। আর এই দেখুন, আমি না প্রথমে আলু গাছ দেখে চিনতে পারিনি, মানে এত বছর আমি মামার বাড়ি যাই না, তো মামার বাড়িতেই এইসব দেখে চেনা। আর আলু দেখে চিনতে পারিনি। আমি তো প্রথমে ভাবলাম এটা মটরশুঁটি, তো যাই হোক মেসো বলল না ওটা মটরশুঁটি না। আর এই যে এইখানে একটা আলু হয়ে আছে, সেটাই রুহিকে দেখাচ্ছিলাম। তো ও তো জানেনি, একটু সবজি টবজি কিছুতে হাত দিতে চায় না, প্রথমে একটু ইতস্তত করছিল, তারপরে ওটাকে হাতে নিয়েছে। হাতে নিলেও আপনারা খেয়াল করুন, ওই কিন্তু দু আঙুল দিয়ে ধরেছে। যাই হোক, ওটা ধরে ওটাও পাপাকে দেখাবে, খুব মজা। আর আমরা এদিক থেকে আবার যাচ্ছি, সবাই যেই দিকে আছে সেই দিকে। তো বেশি কিছু তো এখানে দেখাতে পারলাম না, কারণ শুধু এই একটাই আলুর জমি ছিল আর পাশে ছিল সর্ষে ক্ষেত, তো সেই জন্য ওকে বেশি কিছু চেনাতে পারলাম না। তো দেখা যাক অন্য কোনো সুযোগ আসলে তখনও ওকে দেখাবো।
খুব ভালো লাগছে, আবার আসবো এখানে।
ভালো লাগছে। আমার মামা বলছিল পরের বছর আসবে, কিন্তু আমি বললাম এত দূরে নয়, কাছাকাছি। এইভাবেই আমাদের মধ্যে কথা চলছিল। আসলে কেউ তো এখন বেরোতে পারে না, একটু বেরোলেই সবার খুব মজা লাগে, আনন্দ পায়। মেয়ে হাতে করে আলু নিয়ে এসেছে দেখে ওর বাবা তো খুব মজা পেয়েছে, কিন্তু আলুটা না আমরা ভুলে গেছি আনতে।
কোথায় পয়সা লাগবে?
বলছে বুবাই মামার সাথে দেখা করেছিস? ওকে আবার বুবাই মামা বলবো কি, ছোটবেলার থেকে বুবাই বুবাই বলে ইয়ে। হ্যাঁ
কথা হয়ে গেছে।
মামিকে তো মামি বলবি।
হ্যাঁ, মামিকে মামি বলবো।
হ্যাঁ, বুবাইকে বুবাই বলবি, মামিকে তো মামি বলবি।
তোমার মেয়ে কিন্তু বড় হয়ে গেছে। না, তুই এখন চিনতে পারবে না, এখনো যাই কম, বুঝলি?
ভাগ্নি আমার এটা।
চিনতে পারবে না, এখনো যাই কম আর দেখা
ওই যে অতুল
এ দেখ, এ দেখ, এটা
কম হয়।
তোর মেয়ে
কে হবে জানিস তোর? কে হবে জানিস? দাদু।
দাদু।
দাদু,
দাদু, এই দেখ দাদু।
এই যে দাদু, সব দাদুর দল।
হ্যাঁ। আর এইখানে আমার মাসি আর মেসো দোলনা চাপছিল, তো আমি এই সুন্দর মোমেন্টটা ক্যাপচার করে নিয়েছিলাম। আর আরেকটা মজার বিষয়, এখানে রুহির সবাই দাদু। আসলে আমার মামা মাসিরা সবাই ছোট ছোট, আর ছোট বয়সে ওরা দাদু হয়ে গেছে, সেটাই ওর জন্য মজার বিষয়। Ruhi বলছে না না এত ইয়ং এদেরকে দাদু বলা যাবে না। তো আমি বললাম তোদের যা ইচ্ছা তোর সেটাই বলিস, কোনো ব্যাপার নেই। আমার মায়ের কাকা পিসি ওরাই তো মায়ের বয়সী।
আমার মামা মানে মায়ের কাকার ছেলে, তো মামার সাথে আমার ছোটবেলার অনেক গল্প আছে, অনেক গল্প আছে। মামা আমাকে স্কুলে ছাড়তে দিত, নিয়ে যেত, কিন্তু শর্ত কি ছিল বলো?
ওটা অনেক ইতিহাস,
অনেক ইতিহাস তো না, সিক্রেটগুলো বলা যাবে না, সিক্রেট বলা যাবে না, সেটা মামা।
না সেটা বলা যাবে না। কিন্তু দাবি ছিল 5 টাকা জিলিপি।
হ্যাঁ, শুধু দাবি একটাই, 5 টাকা আর জিলিপি, কিন্তু দেয়নি কোনোদিন।
না না, ওটা বললে হবে না,
আর 5 টাকা কই মামা, 5 টাকা দাও জিলিপি খাবো।
দেবো ওটা হালকাতা করবা তখন দেবো।
হ্যাঁ, আর সাইকেলে করে নিয়ে যাওয়া, এটা একটা শর্ত ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
শর্ত ছিল, সেই শর্ত বলা যাবে না।
আর শর্তটা বলা যাবে না, যাই হোক।
অনেক কষ্ট করে
অনেক অনেক ইয়ে, মানে কত বছর আগেকার কথা, আর এখন সবার সাথে সবার দেখা হয় না, কি বলবো, দেখা হয়েছে, খুব ভালো লাগছে।
আজ পিকনিক এসে দেখা হলো,
সেই জন্য এই সুন্দর মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর মুহূর্তটা ক্যামেরাবন্দি করে রেখে দেবো আমার চ্যানেলে বা আমার প্রোফাইলে, যাতে আমি সারা জীবন দেখতে পারি।
এটা স্মৃতি হয়ে থাকবে।
এটাই স্মৃতি। আমি হ্যাঁ, আচ্ছা এখানে মেনুটা একটু দেখিয়ে দিই। এটা ভেজ ডাল, তাই তো?
ডাল, ভেজ ডাল।
চচ্চড়ি, মাছ এখানে আছে, আলু ভাজা। মাংস তো দেখতে পাচ্ছি না এখানে। হ্যাঁ হ্যাঁ, খাবারগুলো তুললাম, মাংসটা নেই এখানে। হ্যাঁ যাই, চল। বাবা তুই খাবি না?
এই ভাত খা আগে, বেলা হয়ে যাচ্ছে।
আচ্ছা একটু পরে খাস। আচ্ছা পরে।
লাল লাল ঝাল ঝাল,
এই যে লাল লাল ঝাল ঝাল মাংস।
আর আমরা বেলা 4টের সময় এই খেতে বসেছি, তবে খাওয়ার ইচ্ছা তো এখনও নেই। বাচ্চারা খেলার জন্য আর বড়রা আড্ডার জন্য, কারোরই খাওয়ার ইচ্ছা নেই, তাও খেতে তো হবেই। যাই হোক, আর কি বলবো, মানে ব্যাকগ্রাউন্ডে শুধু পিকনিকের গান না, পাশে একটা বিয়ে বাড়ি ছিল, সেটারও এত গানের আওয়াজ যে মানে আমি ভিডিওটা ঠিকঠাক করতেই পারছিলাম না। আর এই ভয়েস ওভার দেওয়া ভিডিও অনেকেরই পছন্দ নয়, তবুও কি করব।
এটা সন্ধ্যের খাবার না দুপুরের?
এটা তো মধ্যরাত্রে খাবার।
হ্যাঁ, আমরা সন্ধেবেলাও, আমরা রাত্রিরেও খাবো না, সন্ধেবেলাও কোনো টিফিন করবো না, এটাই আমাদের
এই ভদ্রলোকের আবার বিয়ে বাড়ি আছে, দেখি দে।
রাতে আবার বিয়ে বাড়ি খাবে?
খাবে। হ্যাঁ।
নমস্কার।
খেতে অনেক ভালো আছে, গরিব মানুষ পেলে খায়, না পেলে না খায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওইদিকে?
না, এখন কনসেন্ট্রেট খাওয়ার দিকে আছে।
ঠিক আছে, করুক, তোমরা খাও, আসছি।
আর এই দেখুন, এই দুজনকে দেখতে পাচ্ছেন না, অরেঞ্জ কালার আর বেগুনি কালার, এরা দুজনেই আমার মাসি হয়। তো এরা আমার ছোটবেলার খেলার সাথী। কত আমরা যে খেলা ঘর বানিয়ে খেলনাবাটি খেলতে ভালোবাসতাম, সেটা মানে এখন আপনাদের বোঝানোই যাবে না। আর এখনকার বাচ্চারা ওই খেলনাবাটিটা জানেই না। আমাদের কত সুন্দর মোমেন্টের গল্প, এগুলোই করতে করতে আমরা যাচ্ছিলাম। কিন্তু এই যে সন্ধে, একদম সন্ধে নেমে এসেছে, আর সূর্যটা এত সুন্দর লাগছিল, কিন্তু আমি দেখেছি কোনো সময় সূর্যের ঠিক ওই যেটুক এত সৌন্দর্যটা চোখ ছাড়া ক্যামেরায় বন্দি করাই যায় না। তবুও এই লাইটিংগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর পার্কটা মানে আমাদের 5টা পর্যন্ত নেওয়া ছিল, এখন বাইরের লোক আসতে শুরু করেছে, আর ওনারাও আমাদের কিন্তু যাওয়ার জন্য একটু তাড়া দিচ্ছে। তো ভীষণ সুন্দর, এত সুন্দর জায়গাটা, আর কিন্তু অনেকটা দূরে, যে পরে আরেকবার যাব ইচ্ছে করলেও আমরা যেতে পারবো না।
দেখেছিস? হ্যাঁ, টুপিটা ধরে রেখেছ। মামা মামি এখন ফ্যামিলি সমেত ছবি তুলছে। হ্যাঁ, ক্যামেরাতে আসছে না ভালো, জানো তো, অন্ধকার না হলে লাইটটা ভালো বোঝা যাবে না। আর এইবারে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এইবারে আমরা বেরোবো আস্তে আস্তে সবাই। আর এটা যেহেতু পার্ক, বিকেলে সন্ধ্যাবেলা সবাই ঘোরাঘুরি করতে আসে। সবাই এখানে দাঁড়াও তো।
ও পিসমশাই,
এই বাবু, বাবু,
পিসমশাই, এই তো বললাম তো, একবার এসো, একবার এসো।
হ্যাঁ বল,
এক মিনিট দাঁড়া ভাই, ভাই দাঁড়া, মানে সামনে গিয়ে বলবো।
কিন্তু গান আসছে তো। হ্যাঁ হ্যাঁ বল।
মানে এবছরের পিকনিকটা যেভাবে চলেছে তার জন্য বেশিরভাগ সবটাই ওরা দায়িত্ব নিয়ে, আমার দুই পিসমশাই, ইন্দ্রনীল পিসমশাই আর পিন্টু পিসমশাই দায়িত্ব নিয়ে করেছে।
অনেক অনেক thank you আমাদের সবাইকে।
অনেক অনেক thanks. আর নেক্সট ইয়ারে আরো ভালো করে কিছু করার জন্য এটা খুব সাডেন টাইমের মধ্যে হয়েছে। I think এবছর থেকে বলে দেওয়া হলো যে আমাদের বাড়ির যে কোনো ফ্যামিলি অনুষ্ঠানের মধ্যে পিকনিকটাকে ঢুকিয়ে নেওয়া হলো, যাতে আগামী বছরে যাতে আরো ভালোভাবে হয় তার জন্য, আর কিছু না।
গান আরম্ভ হয়ে গেছে, তাড়াতাড়ি শেষ কর, কপিরাইট আসবে।
আর পরবর্তীকালে আরো ভালো হবে। হ্যাঁ ব্যাস।
আর শুনতেই পেলেন যে গানের জন্য কপিরাইট আসবে, আমি তাড়াহুড়ো করতে বলছি সবাইকে। যাই হোক, এখানে এখন রেস্টুরেন্টটা ওপেন হয়ে গেছে, তো এখানেও এখন গান চলছে, সেই জন্যই বলছিলাম, না হলে পিকনিকের গান তো শেষ হয়ে গেছে না, তবে বিয়েবাড়ির গানও আসছিল। আর এই মোমেন্টটা ছিল সব চাইতে ইমোশনাল মোমেন্ট, মানে সবাই সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, যেতে তো ইচ্ছা করছে না, মানে পার্কের ওখানে আমাদের একটু মনে হয় তাড়িয়েই দেওয়া হচ্ছিল, সবাই টেনে টুনে চল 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 করছিল। আর বিদায়বেলা এটা সত্যি খুব কষ্টের, এত বছর পর দেখা আর এইটুকু টাইম। আর আমাদের তো একটু যেতে একটু নয় অনেকটাই দেরি হয়ে গেছে, ওই যে গাড়ির কারণে রাস্তা ভুল হয়েছে অনেক কিছু। তো এইবারে সবাই ধীরে সুস্থে আমরা বাড়িতে যাচ্ছি। তো সত্যি দিনটা ছিল আমাদের কাছে ভীষণ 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 একটা সুন্দর দিন। জায়গাটা আপনারা যদি যেতে চান হাবড়া থেকে কিছুটা ভেতরে, আমাকে কমেন্টে জানাবেন, আমি অ্যাড্রেসটা তো ওখানে দিয়ে দেবো। আর মুখে বললে এখানে আপনারা বুঝতে পারবেন না, বড় জায়গা, ভীষণ বড় জায়গা। অ্যাকচুয়ালি এটা রেস্টুরেন্ট নামেই আশেপাশের লোকজন চেনে। আর এই দেখুন রুহিরও খেলা মোটামুটি শেষ হয়নি, খাওয়া দাওয়া তো একদমই খাওয়া দাওয়া করেনি, তো আমাকে রাস্তায় অর্ধেক রাস্তায় এনে ওকে আবার খাওয়াতে হয়েছে। তো যাক গিয়ে মজা করে তো কাটিয়েছে সারা দিনটা। এত সুন্দর একটা দিন হাসি মজা করতে করতে কেটে গেল। আর আমার ভিডিওটা প্রায় শেষের দিকে, আপনারা জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে একটা করে লাইক করে দিয়ে যাবেন আর কমেন্টে আমাকে জানাবেন। ও আর যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।